ফিফটি ফাইভ বক্স এবং কেবলটা দেখায় দিই এটার সাথে। এরপর নাথিং ওয়ান
মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট,
সাত হাজার মাত্র আড়াইশ হাজার টাকায় একশো আঠাশ জিবি একদম অফার প্রাইসে দিলাম, সাতাইশ পাঁচ একদম মার্কেটে বেস্ট প্রাইস, আট দুশো ছাপ্পান্ন।
তাহলে সাতাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন
ওইটার থেকে কিন্তু এটা একটু আপডেট প্রোডাক্ট ভিভোর ওয়াই রিয়েলমির king Realme twelve pro intact কন্ডিশনে অ্যাভেলেবেল আছে বক্স সহ।
কিং
এটা করে এটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন। কেবলটাও এখন পর্যন্ত ইউজ করা হয়নি, এটা জাস্ট প্যাক খোলা হয়েছে।
অরিজিনাল কাপড়। হুম,
ভিভো ভি টোয়েন্টি সেভেন আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটাই বক্স চার্জার সহ আছে।
এই যে
কারণ স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ প্রসেসর, একদম আপগ্রেড মডেল.
হ্যাঁ
Vivo V thirty pro hundred percent ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ।
ভিতর ওকে
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কাস্টমার হাত থেকে নেওয়া, sixty four megapixel A I camera, তেত্রিশ ওয়াটের চার্জার, রেনো টেন ফাইভ জি একদম ইনটেক কন্ডিশনে আছে।
exchange জি হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ অবশ্যই।
বাইশ করে দিব, খুশি হবে সবাই। এক পিস আছে কিন্তু ভাই। টোয়েন্টি ওয়ান এফই, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ডিভাইস।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে কালেকশনও থাকবে নতুন, ভিডিওটাও নতুন। অনেকদিন পর রাফি ভাইয়ের নতুন একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসছে আমি Fahad akon, এবং আপনারা যারা আমার সাথে সংযুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুক্রবারের অফার কিন্তু স্পেশাল হয় এবং কালেকশনও কিন্তু স্পেশাল। দেখেন এই কালেকশনটি আমি কখনো পাই না, এই প্রথম স্যামসাং এর একটি latest collection F fifty five, রিয়েলমির latest collection, পাশাপাশি ভিভো লেটেস্ট কালেকশন, পাশাপাশি স্যামসাং এর তো বরাবর মতো লেটেস্ট collection.
F fifty five ভিভোর, রেডমি, স্যামসাং এর A fifty five, A thirty five একদম নতুন কালেকশন।
জি জি জি, এখানে কিন্তু নাথিং একদম তাকাই আছে আমার দিকে এরকম।
নাথিং এর নাথিং এর একদম হট কালেকশন অ্যাভেলেবেল আছে।
আর এখানে কিছু লুজ কালেকশন।
পিক্সেলের পিক্সেলের স্যামসাং এর S twenty one, S twenty one plus available আছে।
জি আচ্ছা আচ্ছা
আর যাদের লোয়েস্ট রেঞ্জে আট দশ হাজার টাকা ফোন লাগবে তারাও কিন্তু এই ফোনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো লাস্টের দিকে, এগুলো আমরা ডিটেলস বলে দিব।
আচ্ছা
বক্স সহ কিন্তু দশ বারো হাজার টাকা দামের ফোন আছে, অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা। এবং আজকের কালেকশনগুলি কাটা কাটা কালেকশন, মানে সুন্দর আর কি।
কাটা কাটা কালেকশন। তারপর এটা হট কালেকশন দেখা যায় মোটোরোলা জি ফিফটি ফোর, মোটোরোলা বর্তমানের একটা হট কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ইউজ ডিভাইস।
জি ট্রেন্ড হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আজকে ডিভাইসগুলো বেশিরভাগই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
ফ্রেশ ফ্রেশ, স্বচ্ছ স্বচ্ছ
আর ব্র্যান্ড নিউ তো শুধু বললে হবে না, মানুষ মডেল দেখলেই বুঝবে যে এগুলো মাত্রই কোম্পানি রিলিজ করছে, তো ওগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
অবশ্যই। যে এইটা মনে হয় চাঁদের চাঁদের দেশ থেকে নিয়ে এসেছে এরকম অবস্থা।
এটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দেখছে কিনা আমার সন্দেহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনার শপে আসতে হলে কোন লোকেশনে আসতে হবে?
শপের অ্যাড্রেসটা হলো Jamuna Future Park level four block C, shop number হলো জিরো জিরো সেভেন এফ। এটা হলো ব্লক সিতে যমুনায় একটাই নোকিয়া শোরুম আছে, এই যে সামনে নোকিয়া শোরুমের সামনে আসলে আমার দোকানটা আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
আর নাম্বার তো দেওয়াই আছে, সেখানে কল করবেন কোনো অসুবিধা হলে।
আচ্ছা,
এটা চলে যাচ্ছি, এটা হলো এ ফিফটি ফাইভ, এটা ইউজ না, এটা একদম ব্র্যান্ড নিউ, একদম brand new Samsung Galaxy A fifty five.
ব্র্যান্ড নিউ
এটা কিন্তু দেখতে অনেকটা এরকম, তবে এটার বডিটা হলো এ থার্টি ফাইভ, এটা হলো প্লাস্টিক বডি, এটা কিন্তু মেটাল বডির ফোন।
এরকম। হ্যাঁ আচ্ছা,
এ ফিফটি ফাইভটা কিন্তু প্রথম এই সিরিজের একটা ফোন যেটাতে কোম্পানি মেটাল বডি করছে আপনার এস সিরিজের মতো। আর এই প্রোডাক্টটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে আইস ব্লু কালার, যেটা সবার জোস একটা, এটার নাম হলো awesome ice blue colour, awesome ice blue colour.
awesome ice blue. আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটে দেখা যায় যে পঁয়তাল্লিশ চৌচল্লিশ পাঁচশো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচশো এরকম সেল করে। আমাদের কাছ থেকে অনলি চৌচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এক পিসই অ্যাভেলেবেল আছে, এক পিস অ্যাভেলেবেল আছে চৌচল্লিশ হাজার টাকা।
এক পিস একজন নিতে পারবেন। তারপর
এরপর দেখাচ্ছি হলো আপনাদের Samsung Galaxy S twenty one F E.
F E,
S twenty one F E, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের device.
জি, স্ন্যাপড্রাগনটা কিন্তু হুম
S twenty one F E যেগুলো আট একশো আঠাশ জিবি হয় ওগুলো কিন্তু স্ন্যাপড্রাগন হয় না। আর ডুয়েল সিম কিন্তু স্ন্যাপড্রাগন খুব কম পাওয়া যায়, যেগুলো দুবাই প্রোডাক্ট অনলি ডিভাইস ওগুলো কিন্তু স্ন্যাপড্রাগন হয়, কিন্তু সিঙ্গেল সিম হয়। এটা কিন্তু আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম বেস্ট স্ন্যাপড্রাগন প্রোডাক্ট।
আবার স্ন্যাপড্রাগন, জি,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি একত্রিশ হাজার টাকা, অনলি থার্টি ওয়ান থাউজেন্ডে আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা ফিক্সড একদম।
একত্রিশ হাজার টাকা, প্রাইসটা ফিক্স। জি,
Samsung Galaxy F fifty five, F fifty five box এবং কেবলটা দেখায় দিই। এটার সাথে চার্জার দেয় না কোম্পানি, কিন্তু কেবল দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। কেবল দেখেন একদম ব্র্যান্ড নিউ, কোনো স্পট কোনো কিছু নেই। তো এই প্রোডাক্টটা বক্স সহ একদম অরিজিনাল পলিটলি সব আছে। আপনি বাসায় যা বলতে পারবেন যে ব্র্যান্ড নিউ ডিভাইস নিছেন। এই প্রোডাক্টটা মার্কেটে দেখা যায় আটত্রিশ চল্লিশ সেল হয়, আমার কাছ থেকে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা আপনার আটত্রিশ চল্লিশ বললেও যে আপনি কোথাও যাচাই করবেন এই সুযোগটা নাই, কারণ বাংলাদেশে সেকেন্ড কোনো পিস নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমি অফারে দিয়ে দিলাম আপনাদেরকে অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা
Samsung Galaxy F fifty five আট দুশো ছাপ্পান্ন জিবি এফ ফিফটি ফাইভ, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর।
ভাই প্রসেসরটা ভালো হবে তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি Samsung Galaxy A thirty five, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম brand new.
এটাকে you এটাকে ইউজ বললে ফোনকে অপমান করা হবে।
এটা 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 একবার ভাবতেছিলাম যে ইনটেক করবো নাকি, কিন্তু আমরা তো ইউজ প্রোডাক্ট ইনটেক করি না, এই কারণে ইনটেক করে সেল করি না, এই কারণে আর করি নাই।
আচ্ছা, তবে ইনটেক আপনি চাইলে করতে পারবেন,
তো একদম একদম ইনটেক, আপনি বাসায় পলি করে নিয়ে গেলে একদম ইনটেক। এই যে দেখেন কেবলটাও এখন পর্যন্ত ইউজ করা হয়নি, এটা জাস্ট প্যাক খোলা হয়েছে, এটা জাস্ট প্যাক থেকে খোলা হয়েছে, ওইরকম প্রোডাক্ট না, ইউজডের দামে পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল কাপড়। হুম ভাইয়া প্রাইস কি নতুনের দামে না ইউজের দামে?
আট দুশো ছাপ্পা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মার্কেটে দেখা যায় যে আপনার ছত্রিশ সাতত্রিশ সেল করে, এটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
কত? হুম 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 তিরিশ হাজার পাঁচশো টাকা,
এটা হলো আট দুশো ছাপ্পান্ন, সরি আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা মনে হয় তেত্রিশ চৌত্রিশ সেল করে, এটা পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকা একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আপনি তিন চার হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, জাস্ট সিল প্যাকটা খোলা।
আড়াইশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর দেখাচ্ছি Samsung Galaxy A thirty four five G, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দেখা যায় মার্কেটে আপনার ছত্রিশ সাতত্রিশ সেল করে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাও বক্স এবং কেবল সহ অ্যাভেলেবেল আছে।
হুম
A thirty four in display fingerprint. এই প্রোডাক্টগুলো যেগুলো এখন পর্যন্ত দেখাইলাম এগুলো কিন্তু সবগুলো in display fingerprint, in display fingerprint.
in display fingerprint,
তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতাইশ হাজার টাকা।
এটা দিয়ে কিন্তু ব্লক করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্লক করতে পারবে, এটা এগুলো ফোর কে ভিডিও সাপোর্টেড, ফোর কে ভিডিও করতে পারবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, জি ডিসপ্লেও পাবেন, ডিসপ্লে পাবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, মানে হাই রেজুলেশন ভিডিও পাবেন, প্লাস ভালো একটা ডিজাইন থাকবে, ভালো একটা ডিসপ্লে থাকবে। আর স্যামসাং তো অলওয়েজ ডিসপ্লের জন্য হিট হিট। এই যে A thirty three five G,
Samsung Galaxy A thirty three five G, ছয় জিবি একশো জিবি ভেরিয়েন্ট, এটা বক্স সহ, কেবল নেই, এটার সাথে অনলি বক্স আছে।
এই ফোনটাও দেখি অনেকে কিনে থাকে।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস, তো মানে বাজেট রেঞ্জে হ্যাঁ বিশ হাজারে দিয়ে দিব আজকে, যান বিশ হাজারে দিয়ে দিব Full box.
বিশ হাজার বা বিশ হাজার প্লাস বাজেটের জন্য ভালো ফোন। বিশ হাজারে দিবেন full box. Okay okay okay, ছয় জিবিটা না ভাই এটা?
ছয় একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ।
ছয় একশো আঠাশ। দেখেন কন্ডিশন, ভালো কন্ডিশন কিন্তু।
Samsung Galaxy A twenty three five G, এই প্রোডাক্টটার সাথে আবার চার্জার অ্যাভেলেবেল আছে, কারণ এগুলো মোটা বক্সের ফোন, এটার সাথে চার্জার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
A twenty three five G অনলি উনিশ হাজার টাকা। A twenty three five G, আচ্ছা আচ্ছা, Fresh condition.
A twenty three five G fresh condition. এরপর দেখাচ্ছি Samsung Galaxy F twenty three five G,
হুম, colour দুইটা যা লাগতেছে।
কালার দুইটাই বার্গেন্ডি কালার, একদম জোস। S twenty three S twenty two আলট্রার যে কালারটা একদম বার্গেন্ডি কালার জোস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এই কালারটা দেখলেই বলি যে তামা তামা কালার।
আর এই প্রোডাক্টটা স্পেশাল হলো যে কারণ স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, স্ন্যাপড্রাগন সাতশো পঞ্চাশ processor, gaming phone plus হলো যে আপনার ডিসপ্লে কোয়ালিটিও অনেক জোস, আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি যেহেতু চার্জিং ব্যাকআপটা আপনারা ভালো পাচ্ছেন, আর সাথে কিন্তু অবশ্যই বক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
এই যে totally gaming phone. আর আমি জানি স্যামসাং লাভারই সব থেকে বেশি, হ্যাঁ, এই জন্য স্যামসাং এর কালেকশনটা কিন্তু ভাইয়ারা বেশি রাখে।
সবচেয়ে বেশি
আর এটাও দেখছি স্যামসাং এর ফোন যে এই ভিডিওতে বেশি থাকে ওই ভিডিওটা ভিউ ভালো হয়, এটাই।
বেশি রাখি ভিউ ভালো হয়। কারণ ফাহাদ ভাই আমি এর আগে অনেক ভিডিও দেখছি যেগুলোতে আমার দেখা যায় তিরিশ পঁয়ত্রিশটার মতো স্যামসাং এর ডিভাইস ছিল, ওগুলো প্রচুর পরিমাণে ভিউ হয়েছে এবং কাস্টমারের অনেক রেসপন্স পেয়েছি।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন এখন পর্যন্ত কিন্তু ভালো একটা ডিমান্ড,
এই প্রোডাক্টটার প্রাইসটা বলি না, এটার প্রাইস দিয়ে দিব, এর আগে সতেরো আঠারো সেল করছে, আজকে অনলি ষোলো হাজার পাঁচশো,
এটা কিন্তু সর্বোচ্চ অফার।
একদম সর্বোচ্চ অফার ষোলো হাজার পাঁচশো টাকা বক্স সহ, স্লিম বক্স।
হুম, তাও আবার বক্স সহ, বক্স বলতে স্লিম বক্স।
জি, তারপর দেখাচ্ছি Redmi, Redmi Note thirteen Pro five G,
জি, তারপর Redmi, এটা কি আগেরটা নাকি নতুন?
এটা নতুন কালেকশন, নতুন কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বক্স এবং চার্জার সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
না, এটা চার্জার যেন কত ওয়াটের ছিল ভাইয়া?
এটা চার্জারটা না না একশো না, এটা চার্জার সাতষট্টি ওয়াটের, এই যে সাতষট্টি ওয়াটের চার্জার, সাতষট্টি ওয়াট লেখা, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ।
একশো না যেন কত এরকম ছিল আর কি, সাতষট্টি, সাতষট্টি ওয়াট। এটা কি অরিজিনাল চার্জার? ওকে,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল, যেটা ইন্ডিয়ান গ্লোবালটা সবচেয়ে বেস্ট কালেকশন বর্তমানে শাওমির।
ইন্ডিয়ান গ্লোবাল।
শাওমির প্রোডাক্টগুলো এখন ইন্ডিয়ান সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হয়ে থাকে, কারণ এগুলো ওয়ারেন্টিগুলো অনেক ভালো আর প্রোডাক্টের পার্টসগুলো অনেক ভালো হয়ে থাকে।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকায়, অনলি একত্রিশ হাজার টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক কন্ডিশন।
হুম হুম হুম, একত্রিশ হাজার টাকা, চকচকা কন্ডিশন। এই যে ভিভোর একটা কিং,
ভিভোর একদম আপগ্রেড মডেল Vivo V thirty Pro, V thirty Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে ডিভাইস, এবং এটার যে প্রসেসরের ক্যামেরা কোয়ালিটি করছে কোম্পানি অনেক জোস করছে।
হ্যাঁ, V thirty Pro,
সাথে কিন্তু আপনারা আশি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, এইটি ওয়াটের চার্জার সহ এবং বক্স সহ এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আশি ওয়াটের চার্জার সহ। তো V thirty Pro আশি ওয়াটের charger, original charger সহ,
V thirty Pro original box charger সহ অনলি আটচল্লিশ হাজার টাকা, নতুন কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই,
সুপার ফ্রেশ কন্ডিশন বলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা, একদম কমাই টমাই বলছেন তো ভাইয়া?
আটচল্লিশ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন একদম কমায় বলছে।
V twenty seven,
Vivo V twenty seven আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুইটাই বক্স চার্জার সহ আছে, Black এবং ব্লু কালার দুইটাই বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে।
V twenty seven. আচ্ছা ভাইয়া, ভি টোয়েন্টি নাইনটা হয় না? না,
ভি টোয়েন্টি নাইনটাও হয় কিন্তু আপাতত নেই আমাদের কাছে,
ভি টোয়েন্টি নাইনটা কয়দিন আগে মানুষ খুব জ্বালাইছিল নেওয়ার জন্য।
এখন ভি থার্টি প্রো চলে আসছে, এখন ভি থার্টি প্রো নিবে।
আচ্ছা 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 বলেন ভাই এটা।
ভি টোয়েন্টি সেভেন এগুলো বক্স চার্জার সহ এর আগে একত্রিশ বত্রিশ সেল করছি, ডিসকাউন্ট প্রাইসে দিলাম অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ কিন্তু
হুম বক্স চার্জার সহ এগুলো কিন্তু শৌখিন ফোন। দেখেন কার্ভ ডিসপ্লেটা, হুম অনেক।
একদমই শৌখিন ফোন। কার্ভ ডিসপ্লের মধ্যে ক্যামেরা কোয়ালিটি অনেক জোস, এটা D front camera back camera দুটোই অনেক জোস,
আর বর্তমানে ভি সিরিজটা ভালো রানিং, অনেক Running.
অনেক রানিং, অনেক running.
হুম
Vivo Y two hundred, অনেকে দেখা যায় ভি টোয়েন্টি সেভেন ই খোঁজেন, ভি টোয়েন্টি সেভেন ই খোঁজেন, ওইটার থেকে কিন্তু এটা একটু আপডেট প্রোডাক্ট, ভিভোর ওয়াই সিরিজের device, Y two hundred in display fingerprint সহ।
এই যে ওয়াই টু হান্ড্রেড। জি
আর সাথে কিন্তু আপনারা চৌচল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, একদম ইনটেক।
হুম
ভাই যদি কেউ বাসার কোনো মহিলাকে গিফট করতে চান, আমার মনে হয় যে এর থেকে সুন্দর ফোন আর হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, মানে গিফটের জন্য।
যেমনই ক্যামেরা তেমনই আপনার ডিসপ্লে কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কিন্তু এটা অনেক জোস। আমি একটা ক্যামেরা দেখাই, ভিডিও ছবি দেখাই এটার, অনেক অনেক জোস ক্যামেরা, জীবন্ত জীবন্ত ছবি।
আর কালারটাও কিন্তু জোস। হ্যাঁ এই যে দেখেন ভাই কিন্তু ছবি তুলছে, মনে হইতেছে যে একদম ক্যামেরা থেকে ছবি তোলা। হ্যাঁ
ওয়াই টু হান্ড্রেড এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, একদম ইনটেক কন্ডিশন।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি আপনাদেরকে রিয়েলমি, রিয়েলমির king Realme twelve pro, Realme twelve pro আপনার এটা এটা মানে একশো মেগাপিক্সেল ক্যামেরা নাকি কত মেগাপিক্সেল?
রিয়েলমির কিং twelve pro একশো না দুইশো?
টেলিফোটো লেন্স আছে এটাতে, বাবা রে বাবা, টেলিফোটো পোর্ট্রেট ক্যামেরা আছে এটার সাথে। আপনারা বক্স এবং চার্জার সহ এটা পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা এটা নাকি রোলেক্স এডিশন বলে অনেকে, আবার রোলেক্স এডিশন বলে।
আচ্ছা আচ্ছা,
তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকের জন্য বত্রিশ হাজার টাকা,
ক্যামেরাও কিন্তু নাইস এবং আপনার বেজেললেস ডিসপ্লে, পাশাপাশি কার্ভ ডিসপ্লে আর কি।
কার্ভ ডিসপ্লে,
আর চার্জারটা তো মেবি বিশাল ওয়াটের একটা চার্জার, তো আপনারা কিন্তু চার্জারটা অরিজিনাল পাচ্ছেন।
একদম বিশাল ওয়াটের চার্জার, ও একদম অরিজিনাল পেয়ে যাবেন।
আর বক্সারা কিন্তু কিন্তু অরিজিনাল চার্জার পাবেন না, চার হাজার চার হাজার টাকার আলাদার মতো একটা খরচ করতে হবে।
স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু, Snapdragon six gen one five G six chipset.
আচ্ছা আচ্ছা, হুম বত্রিশ বলছেন, থার্টি ওয়ান কে অনলি।
এটা কত বলছি? বত্রিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই নাকি? থার্টি ওয়ান কে অনলি, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ প্রাইসটা ভালো আছে কিন্তু।
Realme twelve plus, Realme twelve plus এটা আট একশো আঠাশ G B variant, Dimensity seven thousand fifty five G processor.
Twelve plus, Realme twelve plus,
এটার প্রসেসর কিন্তু অনেক ভালো, এটা কিন্তু সনি লেন্স ইউজ করা হয়েছে এই ফোনটাতে, Sony lens use করা হয়েছে।
Sony lens,
আর one twenty hertz refresh rate, AMOLED plus in display ফিঙ্গারপ্রিন্টের একদমই মানে হ্যান্ডি একটা ডিভাইস। এবং কি ডিজাইনটা কিন্তু যাদের একদম ফ্ল্যাট ডিজাইন পছন্দ তাদের জন্য কিন্তু অনেক জোস একটা ডিজাইন।
ক্যামেরাও জোস, সনি লেন্স ইউজ করা হয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন আট একশো জিবি ভেরিয়েন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকা, twelve plus only ছাব্বিশ হাজার টাকা।
Twelve plus, ওকে। আচ্ছা আচ্ছা,
এরপর আপনাদের দেখাচ্ছি Realme eleven X, eleven X five G, এটাও আট একশো আঠাশ জিবি, এটার সাথেও আপনার অরিজিনাল চার্জার অ্যাভেলেবল আছে, sixty four megapixel A I camera, তেত্রিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার ব্যাটারি, আপনার ফাইভ জি প্রসেসর, মিডিয়াটেকের প্রসেসর এটাতে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে।
eleven X.
এই প্রোডাক্টটা পাবেন কত? এটা দিয়ে দিব আপনার সতেরো হাজার পাঁচশো টাকা যান, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকের কালেকশনগুলি বেশিরভাগই কিন্তু ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত যা দেখাইছি।
জি, ফ্রেশ condition. Reno eighty five G, Reno eighty five G curve display device.
হুম Eighty five G curve display.
এই ডিভাইসটা অনেকেরই পছন্দ, কারণ বাজেট রেঞ্জে খুবই জোস এবং স্লিমের মধ্যে ভালো ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর সব কিছু মিলে এক জোস একটা ডিভাইস। বক্স চার্জার সহ আট একশো জিবি এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা।
জি হ্যাঁ, ten five G,
Reno ten five G, Reno ten five G আট একশো আঠাশ জিবি, এটা আট দুশো ছাপ্পান্ন, সরি আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার ছাড়াই মনে হয় যে মার্কেটে, ক্যামেরাটা মুছে দিব তাই তো, বক্স চার্জার ছাড়াই মার্কেটে আমি দেখছি যে তিরিশ একত্রিশ বত্রিশ সেল করে।
আট দুই ছাপ্পান্ন। ক্যামেরাটা একটু মুছে দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
আমি বক্স সহ এবং চার্জার সহ দিয়ে দিব, ফ্রেশ কন্ডিশনের device, Reno ten curve display কিন্তু অনলি তিরিশ, অনলি তিরিশ, একদম মানে সর্বনিম্ন যেটা পারা যায়।
জি, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তো আজকে মনে হয় কার্ভ ডিসপ্লের ভিতরে অনেকগুলি মডেল দেখাইছি।
অনেক অনেক মডেল কার্ভ ডিসপ্লে এবার আমি বেশি করছি, কারণ আমার ইদানিং দেখতেছি কার্ভ ডিসপ্লে কাস্টমাররা আমাকে অনেক বেশি ইয়ে করতেছে যে কার্ভ ডিসপ্লে লাগবে,
হ্যাঁ, হঠাৎ করে মানুষের কার্ভ ডিসপ্লে প্রতি ভালোবাসাটা বাইরে গেছে আর কি।
ভালো চাহিদা। কারণ হলো রিয়েলমি, ওপ্পো, ভিভো সবাই কিন্তু এখন কার্ভ ডিসপ্লে ফোন ছাড়তেছে, ঠিক আছে?
অবশ্যই,
এই কারণে কিন্তু আপনার বাজেট রেঞ্জে পাচ্ছে সবাই, সবাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা বাজেটে ভালো ভালো কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছে,
মানে এক কথায় পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে ভরপুর একটা কার্ভ ডিসপ্লে কালেকশন আছে।
ভরপুর একটা কার্ভ ডিসপ্লে কালেকশন আছে।
জি হ্যাঁ, তারপর
জি, তারপরে এই যে দেখাচ্ছি মোটোরোলা, ভালো ফোন, অনেক জোস ফোন, মোটোরোলা জি ফিফটি ফোর, এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমএচ ব্যাটারি।
এটা কিন্তু ভালো ফোন, শুরুতেই দেখাইছিলাম। হুম,
এই ফোনটা হলো সিক্স থাউজেন্ড এমএচ ব্যাটারি। কালকে একটা কাস্টমার জিজ্ঞেস করছিল ভাই ছয় হাজার এমএচ ব্যাটারি আছে কিনা, আমি আরও বলছি পাঁচ হাজার, নাহলে তো কালকে সেল হয়ে যেত।
এই যে আল্লাহ, তার মানে আপনি ছয় হাজারে পাঁচ বানাই দিছেন।
হ্যাঁ আমি জানি পাঁচ হাজার, কিন্তু এটা তো ছয় হাজার এমএচ ব্যাটারি, আপনার ওআইএস ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম,
এই প্রোডাক্টটা কিন্তু আপনার নর্মালি মোটোরোলার কিছু ডিভাইস যেগুলো আপনার বিশের নিচে, ওগুলোতে ডিসপ্লে কোয়ালিটি ভালো হয় না, কিন্তু এটাতে কোম্পানি ওলেড ডিসপ্লে ইউজ করছে, এই কারণে ডিসপ্লে কোয়ালিটিটা ভালো।
আচ্ছা, প্রাইস ভালো হবে তো?
তো এই প্রোডাক্টটা অবশ্যই ভালো হবে। নর্মালি আট একশো আঠাশ জিবি দেখা যায় যে এটা একদমই ইনটেক কন্ডিশন, যারা চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট কিনবেন তাদের জন্যই আমি চার্জারটা দেখাই দিলে আপনারা দেখাই দেখতে পারবেন, বুঝতে পারবেন।
মানে জাস্ট চার্জারটা একটু দেখাই, দেখেন।
একদম সব কিছু ইনটেক কন্ডিশনে, এই যে একদম ইনটেক কন্ডিশনে আছে, কোনো দাগ টাগ কোনো কিছু নাই, একদম তেত্রিশ ওয়াটের ওইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি মানে কোম্পানি যে চার্জারটা দিয়ে থাকে বক্সের সাথে ওইটাই আর কি। আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা অনলি,
বিশ হাজার না, আজকে পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম, উনিশ হাজার পাঁচশো, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম বেস্ট প্রাইস, অনলি উনিশ পাঁচ।
উনিশ হাজার পাঁচশো টাকা অনলি, উনিশ পাঁচ। তারপর
তারপর দেখাচ্ছি রেডমি থার্টিন সি, চার একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, আপনার চার চার আট জিবি র্যামের ফোন, তারপর হলো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মিডিয়াটেকের, বারো পাঁচ, আচ্ছা যান দিয়ে দিলাম বারো হাজার পাঁচশো টাকা অনলি।
এটা একটা গেমিং ফোন ভাইয়া, বারো পাঁচ দিয়ে দেন ভাইয়া। হ্যাঁ, বারো পাঁচ, বারো হাজার পাঁচশো টাকা। ওকে, আজকে আমার কথা ভাই রাখছে, যাক। তারপর
তারপর হলো স্যামসাং এফ বারো, ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন লাগবে যাদের, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা সহ, big screen display, box charger সহ, এটা দেখতে পারেন মাত্র বারো হাজার টাকা,
হুম, বারো হাজার টাকায় পাওয়ার ব্যাংক, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
না এগারো হাজার টাকা যান, এগারো হাজার টাকা পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর Redmi nine prime, Redmi nine prime চার চৌষট্টি জিবির ফোন, আপনার MediaTek Helio G eighty processor, পাঁচ হাজার এমএচ ব্যাটারি সহ, এটা পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকা।
nine prime. হ্যাঁ, হুম, এই সমস্ত ফোন কিন্তু এগুলি থেকে ভালো লাস্টিং করবে না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ছোটো ফোনগুলো বেশি লাস্টিং করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বক্স সহ কালেকশন শেষ, এবার বক্স ছাড়া কালেকশনে নাথিং দেখাইনি আমরা, আইফোনও তো দেখাইনি না।
ভাই, নাথিং নাথিং তো দেখাই নাই। হ্যাঁ, তাইলে শেষ হইলো কিভাবে ভাই?
আহা, নাথিং টু এ, না না খেয়ালই তো নাই।
আপনি এরকম ফাঁকিবাজি করতেছেন, এগুলি তো ঠিক না ভাই।
নাথিং টু এ এটা কিন্তু একদম ইনটেক কন্ডিশনে অ্যাভেলেবেল আছে, বক্স সহ। এটার সাথে ক্যাবলও আছে। এটা ক্যাবলটা সবচেয়ে সুন্দর লাগে দেখতে, একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই।
অবশ্যই অবশ্যই।
ক্যাবলটা এই যে অনেক জোস কিন্তু, ক্যাবলটা অনেক জোস।
এই যে কেবল, হ্যাঁ,
আর এটার সাথে যে একটা পিন দেয়, পিনটা দেখাই দিই, পিনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক জোস কিন্তু, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল আছে।
পিন পিন পিন, এই যে দেখছেন, ওরে বাবা, সেই তো
আপনাদের জন্যই কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসগুলো আমরা আনি, একটু হাই প্রাইস দিয়ে আনি, কারণ যাতে আপনারা ইউজডের ইউজ নিয়ে নতুনের মজাটা পান এই কারণে, কারণ না হলে তো এই ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসগুলো আনা সম্ভব হয় না।
নিয়ে স্যাটিসফাই থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা বক্স কেবল সহ নাথিং টু এ।
মাত্র বত্রিশ। হ্যাঁ
এরপর নাথিং ওয়ান, নাথিং ওয়ান দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, দুইটাই মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। নাথিং ওয়ান এটা যেহেতু মেটাল বডি, আপনারা জানেন কাভার ইউজ করলে সাইডে হালকা পাতলা একটু বোঝা যায় যে এটা ইউজ ফোন, কোনো বড় ডেন্টমেন্ট কোনোটাতেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা একটা পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আরেকটা পাচ্ছেন আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটার সাথেই কিন্তু বক্স অ্যাভেলেবেল আছে।
মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হুম হুম নাথিং এর তিনটা ডিভাইসে তিনটাই বক্স সহ।
এই যে দুইটা বক্স এই জায়গায়, দুইটার সাথেই বক্স অ্যাভেলেবেল আছে, তিনটেই বক্স সহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো আট দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
আর হলো যে আট একশো আঠাশ জিবি যেটা, এটা পাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো আর হলো উনত্রিশ হাজার পাঁচশো।
ও প্রাইসটা কিন্তু দারুণ।
বক্স সহ কিন্তু একত্রিশ বত্রিশ সেল করে সবাই।
হ্যাঁ, দারুণ একটা প্রাইস আছে হয়েছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখে থাকেন তারা বুঝবেন প্রাইসটা কেমন হয়েছে।
এরপর বুঝবেন অবশ্যই অবশ্যই iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি বক্স সহ অ্যাভেলেবল আছে, ওয়াটারপ্রুফ ডিভাইস।
তারপর iPhone thirteen, ভাই থার্টিনের দামটা আজকে কমাই দিবেন ভাই।
থার্টিনের দাম কমাই দিব যান পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ ডিভাইস, ninety five battery health, ninety five ব্যাটারি হেলথ পঞ্চান্ন হাজার টাকা, আর এইটি নাইন ব্যাটারি হেলথ এটা চুয়ান্ন হাজার টাকা,
জি ভাই, কমাই দিবেন বক্স সহ। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন। আর এগুলির সাথে ওয়াটারপ্রুফ ফ্রি, ফ্রি ওকে, চাইলে চেক করে নিতে পারবেন।
একদম ওয়াটারপ্রুফ ফ্রি, বক্স এবং কেবল সহ আপনারা পেয়ে যাবেন। এরপর আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আপনার হলো যে এটা নাইনটি অ্যাপ ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাচ্ছেন, বক্স সহ পাচ্ছেন একশো আঠাশ জিবি।
টুয়েলভ, হ্যাঁ, একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ, হুম, অফার দিবেন,
এটা অফার দিয়ে দিব আজকে। এই প্রোডাক্টটা অফার দেওয়ার কারণটা বলে দিই, এটা হলো ব্যাকশেলটা চেঞ্জ, ব্যাকশেলটা চেঞ্জ এই কারণে একশো আঠাশ জিবি প্রোডাক্ট মাত্র আটত্রিশ হাজার টাকায় বক্স সহ,
চেঞ্জ। এটা দেখছেন কতটা সুন্দর একটা দাম।
মাত্র আটত্রিশ হাজার। কারণ বক্স প্রোডাক্ট বাই পঁয়তাল্লিশের নিচে কেউ সেল করে, মাত্র ব্যাকশেলটা চেঞ্জ করার কারণে সাত হাজার আট হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি জি, সেটা আমিও জানি। মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট জাস্ট অনলি ব্যাকসেলের কারণে।
এটা কিন্তু এমন এমন না যে ভাঙ্গা অবস্থায় দিয়ে দিচ্ছি ভাই, আমি কিন্তু ঠিক করেই দিচ্ছি, ঠিক আছে।
না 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 না, হ্যাঁ সেটাই। হুম,
তো মাত্র আটত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B.
তারপর Loose collection, হ্যাঁ, eleven pro max
Loose collection iPhone eleven pro max, eleven pro max দুশো ছাপ্পান্ন G B, ninety three percent battery health, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন G B, forty eight K.
অফার প্রাইসে আটচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, forty eight K only. হ্যাঁ, আচ্ছা ভাই, ফিক্স কিন্তু কমাই ঠমাই দিবেন অবশ্যই।
আইফোন ইলেভেন মাত্র আঠাশ হাজার টাকা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
আঠাশ হাজার টাকা ভাই, সব কিছু জেনুইন তো, ব্যাটারি চেঞ্জ।
না না, এটা ব্যাটারিটা চেঞ্জ, শুধু ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, একদম অরিজিনাল ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, ডিসপ্লে অল অরিজিনাল আছে, ট্রুটিউন আছে, ফেস আইডি আছে, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে কত?
এটা মাত্র আঠাশ হাজার টাকায় একশো আঠাশ জিবি একদম অফার প্রাইসে। একশো আঠাশ জিবি বাই পঁয়ত্রিশ ছত্রিশ, আমার কাছে আসলেও পঁয়ত্রিশের নিচে পাবেন না, বাকি সব ওকে আছে।
সুন্দর। জি জি, তো ভাই ব্যাটারি চেঞ্জ ছাড়া তো আর সব ঠিক আছে। ওকে,
এরপর হলো Samsung Galaxy S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবি, ফিজিক্যাল সিঙ্গেল সিম আর ই সিম সহ ডুয়েল সিম ভেরিয়েন্ট, ডুয়েল সিম ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা, thirty two K only.
S twenty one plus, ক্যামেরাটা অনেক সুন্দর, thirty two K only. হ্যাঁ, প্রাইসটা নিঃসন্দেহে ভালো price, বত্রিশ হাজার টাকা।
S twenty one, S twenty one এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, এটা পেয়ে যাচ্ছেন আপনার সিঙ্গেল সিম আট আঠাইশ।
সাতাশ পাঁচ না আঠাশ, সাতাশ পাঁচ হয় না, না তাহলে সাতাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আট দুইশো ছাপ্পান্ন, সাতাশ পাঁচ।
আচ্ছা যান করে দিলাম সাতাইশ পাঁচ, একদম মার্কেটে বেস্ট প্রাইস। আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ বেচে ভাই, উনত্রিশ,
জি জি জি, তো অফার প্রাইস সাতাশ পাঁচ, একশো আঠাইশে দামে দুইশো ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন।
ওকে,
পিক্সেল সেভেন প্রো আছে দুইটা ভেরিয়েন্ট। পিক্সেল সেভেন প্রো বলে রাখি, এই বাংলাদেশে মনে হয় যে এই সেকেন্ড পিস পাওয়া কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমার অনেক কাস্টমার দেখছি গত দুই তিন মাসে পুরো মার্কেট খুঁজেও এক পিস বাইর করতে পারে নাই।
দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
আমার কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, হ্যাজেল হ্যাজেল কালার। এই প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশনেই অ্যাভেলেবেল আছে, কোনো বড় ডেন্টমেন্ট নাই, কাভার টাভার ইউজ করলে যেরকম থাকে ওরকম কন্ডিশনে আছে।
হুম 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 আচ্ছা, বাট অথেন্টিক থাকবে
অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন দিতে পারবো ভাই, কারণ এটা কাস্টমার হাত থেকে নেওয়া, একদম এক্সচেঞ্জ করা।
তাই ভাই? এক্সচেঞ্জ করা।
কাস্টমার যে ইনটেক কিনছে বক্সটা আমাকে দেখাইছে, কিন্তু বক্সটা ওর দূরে থাকাতে বক্সটা এখন পর্যন্ত দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
তো আপনারা চাইলে যে আমাকে এক কিছুদিন সময় দিলে বক্স আপনারা কালেক্ট করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
তো এটা পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে, অনলি ডিভাইস, কিন্তু আপাতত এটার সাথে কিছু নাই, অনলি ডিভাইস।
অনলি ডিভাইস
এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাভেলেবেল নাই, অনলি এক পিসই অ্যাভেলেবেল আছে।
তারপর
তারপর হলো পিক্সেল সেভেন প্রো, এটা হলো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ। হ্যাঁ
এই প্রোডাক্টটাতে হালকা একটু ডেন্ট আছে, এই সাইডে হালকা একটু ডেন্ট আছে, এই কারণে কিন্তু কমই দিয়ে দিলাম। মার্কেটে একচল্লিশ বিয়াল্লিশ সেল করে, রেগুলার একচল্লিশ বিয়াল্লিশ, এটাতে হালকা একটু ডেন্ট আছে যেহেতু এটা চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ, রেগুলার প্রাইস তো একচল্লিশ বিয়াল্লিশ টাকা, অফার প্রাইস তো অনলি চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
অনলি চল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু অথেন্টিক আছে।
বাকি ব্যাকসেল ট্যাক্সেল ফ্রেশ আছে।
হুম six,
Pixel six, Pixel six একশো আঠাশ জিবি আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা অফার প্রাইসে।
আমিও ভাবছিলাম পঁচিশ বলবেন।
পঁচিশ একদম বেশি প্রাইস বললে তো ভাই কাস্টমাররা পরে কষ্ট পাবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এটা সিক্সে
এটা হলো Pixel six A, Pixel six A কত বেচে ভাই? তেইশ, তেইশ পাঁচ, বাইশ করে দিব, খুশি হবে সবাই।
বাইশ করে দেন। হ্যাঁ অবশ্যই দেন, দেন দিয়ে দেন।
এক পিস আছে কিন্তু ভাই, পরে তো বিল লেগে যাবো। আচ্ছা বাইশ হাজার টাকা দিয়ে দিলাম, যান বাইশ হাজার টাকা।
তাহলে বাইশ হাজার টাকা কিন্তু দারুণ প্রাইস, আপনারা জানেন সুন্দর একটা price.
Pixel five, Pixel five কত দেওয়া যায় বলেন তো?
Five, পিক্সেল ফাইভ কত দিবেন?
বিশ। অফার প্রাইস কত দিলে হবে?
উনিশ করেন, উনিশ করেন ভাইয়া,
কত দিলে অফার হবে? অফার কাস্টমাররা খুশি হবে।
একদম বেস্ট প্রাইস হবে যদি আঠারো পাঁচ বা আঠারো দেওয়া যায়।
আঠারো যান, আঠারো হাজার টাকা অফার প্রাইস যান
আঠারো, আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। হ্যাঁ, কালারটা কিন্তু জোস।
পিক্সেল ফাইভ।
হ্যাঁ, তারপর
তারপরে এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও অফারে দিয়ে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচ।
উনিশ উনিশ পাঁচ ব্যাচে সবাই আঠারো হাজার পাঁচশো।
তারপর
তারপর দেখা এটা হলো যে ওয়ান প্লাস, OnePlus Nord two five G, Nord two five G in display fingerprint সহ হ্যাসেলব্লেড ক্যামেরা, আর ক্যামেরা না সরি হ্যাসেলব্লেড ক্যামেরা না, in display fingerprint, super AMOLED display, তবে ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক জোস।
Nord two five G.
এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা,
হুম একুশ। আচ্ছা, একুশ হাজার টাকা in finger.
In in display finger অবশ্যই, না না একদম গ্যারান্টেড, নর্ড সিরিজে গ্যারান্টেড।
গ্রিন লাইনের ঝামেলা তো নাই না ভাই? আচ্ছা আচ্ছা, এটা
এটা হলো ভিভো ওয়াই ফিফটি সিক্স, আপনার আট একশো জিবি ভেরিয়েন্ট, মাত্র ষোলো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ভালো কন্ডিশনের একটা ডিভাইস।
ষোলো। এগুলি একদম বলে যায় সুন্দর মতো, এগুলি তো বেশি সময় নেব না।
Realme Realme eight S five G আট একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ডিভাইস, ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার ফোন,
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু কনফিগারেশনটা বলে দিচ্ছে, আপনারা কিন্তু একটু মেমোরিতে রাখবেন, ঠিক আছে?
টেনে দেখবে লাগবে আবার।
অবশ্যই অবশ্যই লাগে, দুইবার দেখবেন।
Realme eight Realme eight five G আট একশো আঠাশ জিবি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, এটা পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
এটা এটাও পঞ্চাশ ছিল ক্যামেরা, চৌষট্টি চোদ্দো।
এটা আটশো চৌষট্টি মেগাপিক্সেল, এটা পনেরো, এটা চোদ্দো, শুধু ক্যামেরাতেই ডিফারেন্স এই দুটা ডিভাইসে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তারপর
এই ডিভাইসটা অফারে দিয়ে দিব, display change, Samsung Galaxy A ninety five, ভাই যেটা যেরকম ওটা বইলে সেল করবো ভাই, শুধু শুধু মানে কাস্টমারের সাথে মিথ্যা করে নিজেও অশান্তিতে থাকতে চাই না, কারণ আল্লাহর মার ভাই, ওই উপর আল্লাহর মায়ের, আজকে না দিলে আমি আজকে আপনারা ঠকাবো, কালকে আমার সে আল্লাহ ঠিকই আমার সিস্টেম করে দিবে
display change, Oppo Oppo A ninety five. আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই, মানুষ শখ করে ফোনগুলি নেয়।
অবশ্যই।
কেমন? এটা কত দিবেন ভাইয়া?
এটা Oppo A ninety five display change করা ডিভাইস, এটার ব্যাকশেলটার ওই জায়গায় একটু ডেন্ট আছে, এই যে এই জায়গায়, তো এটা পেয়ে যাচ্ছেন আট একশোটা যে ডিভাইস মার্কেটে পনেরো ষোলো বেচছে, এটা পাচ্ছেন মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকায়।
কত? আট হাজার টাকা।
আবার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু কাজ করে, ডিসপ্লে ফিঙ্গার কিন্তু অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন ডিসপ্লে ফিঙ্গার এটা অ্যাভেলেবেল আছে, আমার ফিঙ্গার নাই তাই কাজ করবে না, মানে এটা ডিসপ্লে এটা ভাইব্রেশন করে মানে কাজ করবে অবশ্যই।
হুম, দেখেন কাজ করে। ও মানে কাজ করে। আচ্ছা, আট হাজার টাকা পাচ্ছেন,
আট একশো আর আট একশো আঠাশ জিবি প্রোডাক্ট অনলি আট হাজার টাকায়, একদম সিম্ফনি ফোনের দামে।
মানে একটা সিম্ফনি ফোনের দামেই পাইতেছেন। তারপর
রেডমি টুয়েলভ, এটা হলো চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, এটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, একদম নতুন কন্ডিশন, পাঁচ হাজার ব্যাটারি সহ।
বারো হাজার টাকা। হুম
Redmi Note nine Pro Max, Note nine Pro Max বারো তেরো সেল হয়, ছয় চৌষট্টি জিবি প্রোডাক্ট, এটা মাত্র ব্যাকশেলটা শুধুমাত্র চেঞ্জ, এটা ছয় চৌষট্টি ডিভাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম Note nine Pro Max. হুম নয় পাঁচ,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসরের ফোন, পাঁচ হাজার ব্যাটারি সহ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
নয় হাজার পাঁচশো টাকা। জি,
আর এটা পাচ্ছেন রেডমি নাইনটি, ছয় একশো আঠাশ জিবি প্রোডাক্ট, আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমএচ ব্যাটারি, ব্যাটারি ছয় হাজার।
এটা না পাওয়ার আবার নাইনটি হইলো কি হয় ভাই?
নাইনটি আর নাইন পাওয়ার দেখতে সেমই, মডেল শুধু আলাদা, বাকি কনফিগারেশন সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ছয় হাজার থাকবে তো?
ছয় হাজার অবশ্যই থাকবে।
আচ্ছা
এটা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট নাইন দশ হাজার টাকায়, দশ হাজার টাকা রেডমি নোট নাইন, পাঁচ হাজার ব্যাটারি সহ, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
দশ, সাথে পাঁচ তো আছেই।
রেডমি নোট এইট আর নোট সেভেনও কিন্তু আজকে আছে।
এই যে
পছন্দের ফোন ভাই, রেডমি লাভারদের এটা পছন্দের ফোন। রেডমি নোট এইট চার চৌষট্টি জিবি, এটা পাচ্ছেন নয় হাজার টাকা। রেডমি নোট সেভেন তিন বত্রিশ জিবি, এটা পাচ্ছেন আট হাজার টাকা।
এর স্মৃতি কিন্তু ভোলার না।
আচ্ছা তিন বত্রিশ জিবি আট হাজার একটু বেশি হয়ে যায় না ভাই?
হ্যাঁ, এটা
পাঁচশো টাকা কমাই দিই নাকি?
এটা তো আপনার কাছে ভাই, আপনি যত কমাবেন অত আলহামদুলিল্লাহ।
সাত হাজার পাঁচশো যান, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু অনলি ডিভাইস, হ্যাঁ, এগুলোর সাথে কিছু নাই, এগুলো অনলি ডিভাইস।
আচ্ছা আচ্ছা
তো যাদের দরকার অবশ্যই আজকে ভিডিওটা কেমন লাগছে, প্রাইস কেমন হয়েছে, কমেন্টটা অবশ্যই জানিয়ে দিবেন। চাইলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। কোনো ছবি বা ভিডিও তথ্য দরকার হলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, thank you viewers, আসসালামু আলাইকুম।
আসসালাম।